আবু জেহেল আমার নবীকে মেরে ফেলবে এই নিমিত্তে একটা কুয়া খোদে, কুয়ার উপর দিয়ে একটু খেজুর গাছের ডালপালা একটু ছড়াই রাখছে, যে রাস্তায় নবী আসে যায় ওই রাস্তা দিয়ে আসলেই কুয়ার মধ্যে গর্তের মধ্যে পড়ে যাবে। নবীরে মারার জন্য এই প্ল্যান করেই গর্তটা করছে, কূপ বানাইছে। আমার নবী তো আসতেছে, আমার নবী ওই কুয়ার উপর দিয়া সুন্দর কইরা অনায়াসে হাইটা চলে গেল। নবীর কিছুই হইল না। আবু জেহেল দূরের থেকে চাই দেখে কয়, কিরে গর্ত করলাম আর এই গর্তটা বুঝি ভরে গেছে, নাহলে মুহাম্মদ কোন ভাবে এই গর্তের উপর দিয়ে হাইটা যায় ওর কিছুই হয় না। আসলে গর্তটা ভরছে কিনা আমি একটু দেখি। হ্যাঁ গেছে মাতবারি করে দেখার জন্য, যেই দেখতে গেছে টুপুস করে কুয়ার মধ্যে পড়ে গেছে। কূপের মধ্যে যে পড়ে গেছে এখন তার উঠতে পারে না, গর্ত তো অনেক বড়, উঠতে যখন পারে না ওই সারা রাত ওইভাবে চলে গেছে। সকালবেলা তার ছেলে একরামা তার নাম ধরে ডাকে, একরামা একরামা আমার কূপের থেকে তুল, আমি মরে গেলাম, আমারে বাঁচা বাঁচা। একরামা বাবার আওয়াজ শুনে যাইয়ে দেখে যে বাবা কূপের মধ্যে পড়েছে। বাবা তুমি এই অবস্থায় এসে কেমনে? কয় মোহাম্মদ আইটে গেল, আমি মনে করছি কূপটা বন্ধ হয়ে গেছে, আমিও আসতেছি আর কূপের মধ্যে আমি পড়ে গেছি, মোহাম্মদ তো জাদু দিয়ে চলে গেছে, আমি তো পারলাম না, আমারও তাড়াতাড়ি উঠা। এখন হাত বাড়াইছে, হাত বাড়াইলে কি বো দেখে যতই নিচা হয় আধাতের জন্যে একরামার হাতটা আবু জেহেল ধরতে পারে না। ক বাবা তুমি একটু অপেক্ষা করো, আমি রশি নিয়ে আসি। রশি নিয়ে আসছে, রশিটা ছাড়ছে। এই রশিটা ছাড়ার পরেও রশিটা যত বড়ই আনছে আদাত এটা আর মিল হয় না, আদাত কম পড়ে। কয় কি রশি আনছাস, বড় রশি আন। অবশেষ বিশ হাত রশি নিয়ে গেছে, রশি নামাই দিছে, বিশ হাত শেষ, আদাত আর কবর হয় না। আবু জেহেল ধরতে পারে না, কয় তুই বড় রশি লিয়া, আরো বড় রশি নিয়ে গেছে, অনেক মস্ত বড় রশি নামাই দিছে। তারপরেও দেখে যে ওই আদাত এটার কবার হয় না। দশ হাত, বিশ হাত, তিরিশ হাত, চল্লিশ হাত করতে করতে দেখে যে আদাতটা কোনো মতেই কবর হয় না। আমার নবী কয়, একরামা তুমি ওখানে কি করো? কয় বাবা কূপের মধ্যে পড়ে গেছে, কোনো মতেই মিল করতে পারতেছি না, খালি আদাত কমই পড়ে। আমার নবী কয় চাচা, আবু জেহেল কয় তুই আমার আগে বাঁচা। নবী কয় চাচা, আবু জেহেল কয় তাড়াতাড়ি আমারে বাঁচা, আমি তো কূপ থেকে উঠতে পারি না, যত বড় রশি আনি এই রশি যে আদাত কম পড়ে। আমার নবী কয় কোনো রশি লাগবো না, আমি হাত বাড়াই দিলাম আর হাত ধরে তুমি উঠতে পারবা, তার বিনিময়ে একটা মন্ত্র পূরণ লাগবো তোমার।
কয় মন্ত্র একবার না যতবার পড়ুন লাগে পড়ুন, তুই আগে আমার উঠা কূপ থেকে। আমার নবী হাতটা বাড়াই দিছে, আর কোনো রশি লাগে নাই। আবু জেহেল আমার নবীর হাতটা ধরছে, আমার নবী টান দিয়া আবু জেহেলকে তুলছে। জোরে জোরে সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একশো হাত রশিতে যেখানে পারি পায় না, আমার নবী হাত দিছে, আমার নবীর হাতটা ধরে ফেলছে, উঠছে। ওঠার পরে এবার আমার নবী কয়, চাচা আমি যে বলছিলাম একটা মন্ত্র পড়ুন লাগবো। কয় ওই সময় বিপদের সময় মন্ত্রের দরকার আছিল, এখন আমার বিপদ ছেড়ে গেছে, এখন আর তোর কোনো মন্ত্র আমার দরকার নাই, এখন তো আমি কূপের মধ্যে নাই, এখন আর মন্ত্রের দরকার নাই, আগেরটাই। আমার নবীর কারামতিতে হাতের আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়, আ গাছ এসে উঠে এসে আমার নবীর সাথে কথা বলে, নবীকে সম্মান সেজদা করে। আরে মানুষে তো মানুষেরাই কেবল তারা বেঁকা হয়ে রয়েছে, মানুষগুলি নবীর মর্যাদা বোঝে না। বৃক্ষ তারা নবীর মর্যাদা বোঝে, পশু তারা নবীর মর্যাদা বোঝে, পাখি তারা নবীর মর্যাদা বোঝে, চন্দ্র নবীর মর্যাদা বোঝে, সূর্য নবীর মর্যাদা বোঝে। খালি কিছু কিছু মানুষগুলি তারা বেঁকা হয়ে রয়েছে। আবু জেহেল কোনো মতেই মানে না। তারপর ভাইজান প্রশ্ন করলো যে আমার নবীর মাঝে যার কোনো শেষ নাই, এত মাঝে যা যদি নবীর থাকে তাহলে কাবা ঘরের মূর্তি ভাঙতে যাইয়া হযরত আলীর আবার কান্দে লোন লাগে কেন? কান্দে লোন লাগে এই জন্য ছোটবেলায় কোলো লইছে না, এই জন্য কান্দে লোন লাগে।
হ্যাঁ
পোলাপান রে বাপ মায় মানুষ করে না কোলো কিরা, পোলাপান রে বাপ মায় মানুষ করে কোলো লইয়া, আর ওই পোলাপান রে আবার কান্দে লইয়াও ঘুরায়।
হ্যাঁ
তো ঘুরায় কান্দে উইটা বলাই কয়, আব্বু আব্বু আমি না তোমার থেকে অনেক বড় হয়ে গেছি গে।
আব্বু হ্যাঁ
পোলাপানে কয়, বাবাই কয়, হ বাবা তুমি আমার সে বড় হয়ে গেছো, কথা সত্যই, খালি সাইরা দিলে বুঝবে কতদূর বড় হইছ। তো হযরত আলীকে কাঁধে নিছে, হযরত আলীকে তো কাঁধে নিবেই, কারণ হযরত আলীকেই তো সর্বপ্রথম কোলে নিছে। মায়ের কোলের পরেই তো আমার নবীর কোল। আমার নবীর জিব্বা মুবারকের লালা মুবারক হযরত আলী সর্বপ্রথম পান করছে, চক্ষু খুইলা সর্বপ্রথম আমার দয়াল নবীর চেহারা মুবারক দর্শন করছে। সে নবীর কোলে যেমন উঠছে, নবীর কাঁধেও তিনি উঠবে, আর কারো ওঠার ক্ষমতা নাই। মাওলা আলী, দয়াল নবী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসেন, তারা পাঁচজন অভিন্ন অংশ, তারা অবিচ্ছেদ্য, তারা ততদিন পর্যন্ত জুদা হবে না যতদিন পর্যন্ত হাউজে কাউসারে উপনীত না হবে।
আহা
হাতের পাঁচটা আঙ্গুল, এটা পাঞ্জা, এটা পাঞ্জা, এটার গুড়াটা এক এক আল্লাহ তালা। সাধক রজ্জব আলী দেওয়ান তার গানের মধ্যে তিনি বলছে যে আল্লাহ তাআলা আসর ছিল আশ্রয় শূন্য সহস্রারে, সে যে মহান শক্তি স্বরূপ ছিল গুপ্ত ধনাগারে, সৃষ্টির আগে পরোয়ারে, সৃষ্টির আগে পরোয়ারে।
পরোয়ারে
ধনাগার হইতে যখন আপনি পেলেন চেতন, ইচ্ছা হলো প্রকাশিতে, তাই তো প্রেমের আকিঞ্চন। সে যে মহান শক্তি ছিল ছয় ভাগে বিভক্ত হলো, নাম ভাগ তার নিরাকার রইল, বাকি পাঁচ ভাগে পাঞ্জাতন করে।
পাঞ্জাব। আহা
এই পাঁচজন অভিন্ন অংশ। তাই আমার দয়াল নবীর কোলে, দয়াল নবীর কাঁধে কেবল এই মাওলা আলী উঠবে, মা ফাতেমা উঠবে, ইমাম হাসান উঠবে, ইমাম হোসেন উঠবে। এখানে বড় ছোটের কোনো কিছু আসে যায় না।
না,
আলীরে পাঠাইল, হযরত আলী নবীর কাঁধে উঠলো। আমার নবী জিজ্ঞাসা করে হাত কোন পর্যন্ত গেছে? হ্যাঁ, লাগুর পাইছো কিনা? হাত কোন কোন পর্যন্ত উপরে উঠছে? হযরত আলী জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর আল্লাহ যেখানে বসে মেরাজ করেছেন আমার হাতটা ওই পর্যন্ত চলে গেছে,
সুবহানাল্লাহ।
ওই পর্যন্ত আমার হাত চলে গেছে। তাই আমার ভাই আবুল সরকার কয়, আমার নবী মেরাজ করছে বুরাকের উপরে, বুরাকে চড়ে, আর হযরত আলী মেরাজ করছে আমার দয়াল নবীর কাঁধে, আর মুমিনেরা মেরাজ করে সালাতের মাধ্যমে। অসুবিধাটা কি? হযরত আলী মেরাজ করছে বুরাকে উঠে, আমার দয়াল নবী মেরাজ করছে বুরাকে উঠে, হযরত আলী মেরাজ করছে নবীর কাঁধে উঠে, আর যারা দুনিয়াতে মুমিন আর সালাতু মেরাজুল মুমিনিন, তাদের মেরাজ হয় সালাতের মাধ্যমে। হ্যাঁ, কয় সেখান থেকে কিছু আনছিল কিনা? হ্যাঁ আনছিল। সেখান থেকে কিছু আনছিল কিনা? আনছিল। আনছিল দুই প্রকারের বেলায়ত। আমি আপনার কাছ থেকে জানবো সেই দুই প্রকার বেলায়ত কোন বেলায়ত, আপনি জবাব দিবেন।
হ্যাঁ
কারণ আমার দয়াল নবী মেরাজ করে আনছে কি নামাজ আর হলো রোজা। মেরাজ থেকে আমার দয়াল নবী আনছে দুই প্রকারের, দুইটা জিনিস, দুইটা আবাদত, দুই প্রকারের আবাদত। সেটা হলো একটা রোজা আর একটা হলো নামাজ। তিরিশটা রোজা আর পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ।
আমার
এইটা আমার আল্লাহর কাছ থেকে মেরাজ থেকে সিলচাপ্পর মেরে উম্মতদেরকে বিতরণ করছে। আমিও জানতে চাই, আপনি বলেন হযরত আলীর হাত যে সেই যে জায়গায় মেরাজ করছে ওই জায়গায় গেছে, ওই জায়গাতে আনছে কি না কিছু? আমি বলছি আনছে। আনছে কয়টা? দুই প্রকারের। নবী আনছে দুই প্রকারের রোজা আর নামাজ, আর হযরত আলী আনছে দুই প্রকারের বেলায়ত। আপনি খালি কইবেন ওই দুই প্রকারের বেলায়ত কোন বেলায়ত?
হ্যাঁ
আর ওই যে বেলায়েতের পরিচয় দিচ্ছেন না, ওটা তো পীরের পীরের মাধ্যমে।
হ্যাঁ
বেলায়েত ইনসান জানার মতো কইরা যান জানা পীরের কাছে যান গা মোহাব্বতের বাজারে, ওটা তো পীরের মাধ্যমে।
হ্যাঁ
মুর্শিদের তাওয়াজ্জালিয়া নিগুম ঘরে বসে যায় এলেম জেকের সালাত জাকাত শিখাইব তোরে। তোর পীর যদি মোকাম্মেল হয় কামেল বানাবে নিশ্চয়, তৌহিদ তাওয়াক্কুল ইমান জাগবে তোমার অন্তরে।
অন্তরে।
এটা পীর মুর্শিদের দেওয়া। বেলায়েত আকবর এটাও পীর মুর্শিদের দেওয়া। বেলায়েতে বেলায়েত কোবরা এটাও পীর মুর্শিদের দেওয়া। বেলায়েতে আবরার এটাও পীর মুর্শিদের দেওয়া। হযরত আলী নবীর কাছ থেকে তো বেলায়েত পাইছে, আমার আল্লাহর কাছ থেকেও দুই প্রকার বেলায়েত আনছে। আমি আপনি বলবেন সেই বেলায়েত কোন প্রকার? সেই বেলায়েত কি?
হ্যাঁ বিসি বাইর করো আজকে বেলায় তোর
বাজান মেরাজের কথা কইছে, আমার গান একটা মনে হয়ে গেছে আমার বাজানের। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি নাই। বাবা যে চিনেছে দয়াল নবী তার আর আল্লাহ চেনার কোনো বাকি নাই। আমি কোন বা পথে যাই, কে বা আল্লাহ কে বা নবী, আমি কোন বা পথে যাই। ওরে যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি নাই। বাবা যে চিনেছে দয়াল নবী তার আর আল্লাহ চেনার কোনো বাকি নাই। আমি কোন বা পথ। সাত্তার সরকার অনেকগুলি নতুন টাকা দিছে, ধন্যবাদ।
কে বা নবী আমি কোন বা পথে যাই, ওরে যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি নাই। ও বাবা যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি নাই, বলো কোন বা পথে যাই। ওরে কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই।
মেরাজে যায় পয়গাম্বরে সিদরাতুল মন তাহা পরে, মেরাজে যায়
পয়গম্বরে সিদরাতুল মন তাহা পরে,
মেরাজে যায় পয়গাম্বরে সিদরাতুল মন তাহা পরে, সপ্তম আসমান আমার নবী হেরে, সপ্তম আসমান বাবা সপ্তম আসমান আমার নবী হেরে দেখে সব জায়গায় নিজের বাদশাহী বলো কোন বা পথে যাই, কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই।
নবী হারে ওরে যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি, ও বাবা যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি নাই, বলো কোন পথে যায়। কে বা আল্লাহ কে বা নবী আমি কোন পথে যাই,
আমার আম্মা যান এমপি মমতাজ বেগম আমাকে দুই হাজার টাকা দিয়ে আশীর্বাদ করেছে, আম্মা জানের কদমে ভক্তি রাখি।
কে বা নবী কে বা আল্লাহ কে বা নবী আমি।
কোন বা পথে যায়।
ও বাবা লক্ষাধিক ফেরেশতা লইয়া নূর নবীজির শান গাহিয়া, লক্ষাধিক ফে
লইয়া নূর নবীজি শান গাহিয়া
লক্ষাধিক ফেরেশতা লইয়া নূর নবীজির শান গাহিয়া আমার আল্লাহ গেছে বেহাল হইয়া, আল্লাহ গেছে, ওই আমার আল্লাহ গেছে বেহাল হইয়া যাবি। এত প্রমাণ লীলে পাই বলো কোন বা পথে যাই, কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই। ওরে যে চিনেছে দয়াল নবী।
দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি। ও বাবা যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি নাই, বলো কোন বা পথে যায়। কে ভাই আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই। কে ভাই আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই।
ও বাবা মেরাজে যায় পয়গাম্বরে সপ্তম আসমান নবী হ্যাঁ রে, মেরাজে যায়
পরে সিদরাতুল মুনতাহা পরে
মেরাজে যায় পয়গাম্বরে সিদরাতুল মন তাহা পরে, আরে সপ্তম আসমান আমার নবী হ্যাঁ রে, সপ্তম আসমান।
আমার নবী হারে
ও বাবা সপ্তম আসমান নবী হেরে দেখে সব জায়গায় নিজের বাদশাই বলো কোন বা পথে যাই, কে বা
আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি। ও বাবা যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি নাই, বলো কোন বা পথে যায়। কে ভাই আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই। কে ভাই আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই।
ও বাবা মাত্র একটা পর্দা বাকি নবী আল্লাহরে করে ডাকা ডাকি, মাত্র একটা।
আল্লাহরে করে টাকা
ও বাবা মাত্র একটা পর্দা বাকি নবী আল্লাহরে করে ডাকা ডাকি, আমার আল্লাহ কয় দোস্ত এ করো কি, আল্লাহ কয় দোস্ত, আমার আল্লাহ কয় দোস্ত এ করো কি, আমি সেজদাতে মোহিত সদাই বলো কোন বা পথে যাই, কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই, যে চিনেছে।
করো দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি। ও বাবা যে চিনেছে দয়াল নবী তার আর আল্লাহ চেনার কোনো বাকি নাই, বলো কোন বা পথে যায়।
কে ভাই আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই, কে ভাই আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই।
সেজদা পয়দা খোদা তোমার পরে, তুমি আবার সেজদা করো কারে? নবী কয় সেজদা আল্লাহ।
তোমার তরে তুমি আবার সেজদা করো কারে?
নবী কয় সেজদা পয়দা খোদা তোমার তরে, বলো তুমি আবার সেজদা করো কারে? আল্লাহ কয় দোস্তের কদমের পরে, আল্লাহ কয় দোস্তের, আমার আল্লাহ কয় দোস্তের কদমের পরে আমি শেষ করলাম আমার খোদাই বলো কোন বা পথে যাই।
কদমের পরে
কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই।
যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি। ও বাবা যে চিনেছে দয়াল নবী তার আর আল্লাহ চেনার কোনো বাকি নাই, বলো কোন বা পথে যায়। আরে কে ভাই আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই, কে ভাই আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই।
তাতে রশিদ কয় পুরুষ প্রকৃতি জুইতাছে ভীষণ প্রীতি। রশিদ কয় পু
প্রীতি দুইটাতে ভীষণ প্রীতি,
আমার বাজান কয় পুরুষ প্রকৃতি জুইতাছে ভীষণ প্রীতি। কে বা পুরুষ আর কে প্রকৃতি, কে বা পুরুষ, আরে কে বা পুরুষ আর কে প্রকৃতি, আমি হক কথা কই তে ডরাই বলো কোন বা পথে যাই। কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই। ওরে যে চিনেছে
দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি। ও বাবা যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি নাই, বলো কোন বা পথে যাই। কে ভাই আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই, কে ভাই আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই।
বাজান কয় পুরুষ প্রকৃতি জুইতাছে ভীষণ প্রীতি। বাজান কয় পু
তুই কাছে ভীষণ প্রীতি,
বাজান কয় পুরুষ প্রকৃতি জুইতাছে ভীষণ প্রীতি। কে বা পুরুষ আর কে প্রকৃতি, কে বা
কে বা পুরুষ আর কে প্রকৃতি,
আইরে কে বা পুরুষ কে প্রকৃতি, আমি হক কথা কই তে ডরাই বলো কোন বা পথে যাই। কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই। যে চিনেছে
দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি। ও বাবা যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি নাই, পথে যায়।
কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই, এই কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই।
যে চিনেছে দয়াল নবী, যে চিনেছে যে চিনেছে দয়াল নবী, তার আর আল্লাহ চেনার বাকি নাই বাবা, কোন বা পথে যাই।
দয়াল নবী,
কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই, কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই, কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই।
গাউসুল আজম।